দুর্গাচাল প্রতিমার পিছনে থাকা অর্ধচন্দ্রাকৃতি ক্যানভাসে আঁকা চিত্র। chalchitra আসলে পৌরাণিক গল্পগাথা তুলে ধরার মাধ্যম বিশেষ। নবাবী আমল থেকেই বাংলায় চালচিত্রের চল রয়েছে। পালেরাই ছিলেন এই কলা শিল্পের কারিগর। সাবেকি প্রতিমা ছাড়া বর্তমানে এই শিল্প প্রায় অবলুপ্ত। জীবাশ্ম হওয়ার আগে শিল্পকে অক্সিজেন জুগিয়ে যাচ্ছেন কতিপয় কিছু শিল্পীরা। তাদেরই একজন কৃষ্ণনগরের রেবা পাল। আশির গোড়ায় দাঁড়িয়েও ভিটেমাটির মতো আঁকড়ে রয়েছেন chalchitra. পুজো এলেই ক্লান্তিহীন বিশ্রামহীন এই মায়ের উঠোনে যেন শরৎ এসে উকি দেয়, ভরে ওঠে চালচিত্রে চালচিত্রে।
তো এই, এই রংটা কিছু কিছু রং দিয়ে দিতে বলতো, এই আকাশি রংটা দাও, এই রংটা দাও। আমি তো আমার বাপের বাড়িতে এসব কাজ কোনোদিন করিনি। এ কাজে বলছি তো পয়সা কিচ্ছু এমন নেই, কিচ্ছু নেই। আমি তা আমার স্বামীর সঙ্গে আঠেরো বছর, ষোলো বছর আমার বিয়ে হয়েছে। আঠেরো বছর বয়সে আমি থেকেই, আঠেরো উনিশ বছর বয়স থেকেই আমি একটু একটু হেল্পারের কাজ করতাম। হেল্পার শুরু করলাম, করলে উনার এতে চলাফেরা হয় না, সংসারে বর্তের দাম তো বেশি নেই, চলাফেরা, আবার শ্বশুরবাড়ির লোকও ছিল অনেক। তার মধ্যে কি হলো, আমাকে হেল্পার হিসেবে কাজ করলে একটু কাজটা বেশি হবে, যে কাজটা করে দিতে পারবো হেল্পারের একটু বেশি হবে, এই হিসেবে কাজ করতে আরম্ভ করে দিলাম।
আমার স্বামী কলকাতায় ঠাকুরের কাজে যেতেন, উনি গেলে পরে তখন আমি ওই খড়ি দিয়ে পেন্সিল দিয়ে কিছু কিছু সিংহটা, শিবের হাতটা যেগুলো করতে না পারতাম সেগুলো আর কি আমাকে একটা, একটা কাগজে এঁকে দিয়ে গেছিলো, ওইটা দেখে দেখে আমি ঘরের মধ্যে পেন্সিল দিয়ে দিয়ে মানে দাগ দিতাম, দিয়ে দিয়ে তারপরে কিছু কিছু রং ভরে রাখতাম ওর মধ্যে, রং মানে ভেতরে সব খবরের কাগজের মধ্যে রং ভরতাম। ভরার পরে উনি বাড়ি এসে ফিনিশ করতো। তখন আগে আঁকতে ওই আশাবাড়ির সেসব কেউ কোনো লোক বেঁচে নেই, সবাই মারা গিয়েছে, আর কেউ করেনি, এতে কোনো পয়সা নেই তো, মানে বহুত কষ্ট। এইটাকে খবরের কাগজ জুড়ে রোদে দিয়ে শুকিয়ে সারাদিন কাজ করে পাঁচশো টাকার কাজ করতে না অনেক কষ্ট। স্বামী মারা গেছে আজকে কুড়ি বছর, তারপরেও আমি এই হয়তো কমাস এক বছর কাজ করিনি, এক বছর পর থেকে আবার আরম্ভ করলাম। ওই অনেকে বিধাননগরে লক্ষ্মীনারায়ণ আছে বলে ওরা বললো মাসিমা আপনি কাজ করেন আমি নেবো আপনার পট। তখন ওই করতাম, করে দিয়ে আসতাম। আমার স্বামী করেছে, স্বামীর ঘর, ওনা এখন সে অনেক কথা বলতে গেলে দলিল টলিল কিছুই করা হয়নি, তবে পর্চা আছে ওনার নামে, বেশি জায়গা নেই, ঘরটুকুনি যা জায়গা, সামনের জায়গাটুকুনি আমার স্বামীর। সরকারি ঘর নেবো না, আমার জীবন তো কেটে গেছে, আমার কত বছর বয়স, এখন সরকারি ঘর নিয়ে আমি এই ঘর ভেঙে সরকারি ঘর নিয়ে কি করবো আমি? আর ঘর ভাঙতে হলে আমাকে সরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, স্বামীর ঘর বলে ভালোবাসার ঘর আমার, সোনার ঘর, আমি ঘর আমি ভাঙতে মানে আমি আর রাজি নয়। কাউন্সিলর ওই হাজার টাকা ওইটাই আবার যা করে দিয়েছে ওইটাই। না, শিল্পীদের কোনো ভাতা নেই আমার। কম্পিউটারে পট তো পাঠ করছে তো কম্পিউটারে করে তারা, ওরা তো বেচছে কম দামে, একটা পট যদি এক টাকায় পায়, এই এক পাঁচ টাকায় পায়, পাঁচ টাকা ছ টাকা চার টাকায় পাঁচ টাকায়, আমার পট কি করে নেবে একশো টাকায়? হাত থাকলে কোনো উপায় নেই। তো কুমারটুলিতে প্রত্যেক দোকানদার প্রথম মানে আমার স্বামী চলে যাওয়ার পর অনেক দোকানদার পট চেয়েছে আমার কাছে। আমি মেয়ে মানুষ, খেটে কত খাটবো, আমার আবার নিজের হাতে আমি বাজার রান্না বান্না সব আমার তা নিজেই করি, আমি করে কত কাজ করতে পারি আমি।